এই দাদা এই গায়ে টাচ করবেন না ওপার বাংলা থেকে এসেছি ওপার বাংলা মারাইছস বাইরিয়া তো আজকে হっちゃার বাপ এ দাদা গায়ে হাত তুলবে না খারাপ হয়ে যাবে টুনি খালি ধরে না মিল্লা মাইরা ওই পারে বানাই দিয়া এই আই দেখি আমগো সীমানা দেশে গেছি আই দেখি হাগু দরেগা এই নালাটার পরোটা খায়েগা আর হাগু দরেগা বাংলাদেশের উর্বর মাটি হাগেগা তো আরাম লাগেগা হ্যাঁ এখন বাংলাদেশে এই ঢুকে গা আরাম করে হাগে গা এ দাদারা রা পচা বাসি পরোটা খায়া সকাল বেলায় বদনা লই আয় পরে সীমানার গুড়িতে আঁকবার লাগিয়া আজকা যদি একটারে পাইছি ওর পাশার ভিতরে মৈসের গুড়া ডলিয়া দিবাম এই বাংলাদেশের মাটিতে হাঁকতে ভালোই লাগে এই জলটা যেন আবার না ভরে যায় পর পড়ে গেলে আবার ঘাসের সাথে ডলা দিতে হবে কি সুন্দর পরিবেশ এই বাংলাদেশের মাটিগুলো অনেক সুন্দর এ কাছার নটকে নটকে হাগু করলে অনেক আরাম লাগে তাড়াতাড়ি করতে হবে কখন আবার বাঙালি দাদারা খাইটা নিয়ে চলে আসে ওখানে কি হাগু দেয় ও দাদা কি আরাম করে হাঁকছো নাকি হ্যাঁ দাদা আরাম করে হাঁকছি আপনি হাঁকবেন আসেন হ্যাঁ দাদা জলদি করে বসে পড়ি আর সতর্ক হয়ে হাঁকবেন কখন জানি বাঙালি দাদা বাবুরা চলে আসে না তখন কিন্তু পাচার ছাল তুলে নেবে হাগেন আরাম লাগে হাঁকতে পচা গন্ধ করতে আয় মনে হয় বাসি খাবার খায়া কেন আকবার বইছে আচ্ছা দাদা আমরা বাংলাদেশের মাটিতে কেন হাঁকতে আসি আমাদের তো অনেক জায়গা রয়েছে দাদা হামহারা জায়গাগুলো দীর্ঘদিন ধরে হাঁকতা হে আর হাগে হাগে ঠি মারতা হে আমাদের এখানে এখন ভালো জায়গা নেই থাকতা হে সেই জন্য বাংলাদেশে এসে আগা মারতা হে দাদা একটা গান ধরেন হাঁকতে হাঁকতে গান ভালো লাগে আ শান্তি বাতের বদলে পরোটা খাতা হে বদনার পানি দিয়ে হালকা হস্তা হে বাতো কোতে আ শান্তি হাই কার রেগুলা আগে ঠিক মার ও দাদা আমরা উপর মালা থেকে এসেছি হাঁকতে হাই খাইছর দলেরা নিজে করে দেশের লেফটিন ডলের তোর হয় না নিজে করে ভালা ভালো মাপ গাত পছায় রে বাংলাদেশে আইছো মাপ গাত পচার লাইখিয়া খাইছো রে দাদা এমন মোর অভিচার করবে না দাদা এই জলটা ভালো না জলটা যাবো সম্ভব দাদা কি করলেন ভাই ভাই দাদা তো কেন থাকবে আগবাঢ়াই পড়ছে ছি কি এই না আগবাঢ়াই পড়ছে ভাইয়া ওর কোমর গিরো ফুড়ে আর মামাইসিকা দাদা কেমনটা লাগি এই জানো না এটি জল নিয়েছেন সম্ভব না দাদা এই শুকিয়ে থাকবে তো শুকাক আহা আমি নিয়ে আসি যাক ওই খারো জল তো করে দিতাছি আর ধরি লইছস না এগোর এই যে ভাঙটা এ দাদা গায়ে টাচ করবেন না ওপার বাংলা থেকে এসেছি ওপার বাংলা বাড়াইছস বাইরে তো আজকে হে চার বাপ এ দাদা গায়ে হাত তুলবে না খারাপ হয়ে যাবে এই কে খারাপ হয়ে যাবে গা আইছস কাটা তার পার হয়ে আগবার আবার কোস খারাপ হয়ে যাবে টুডি রাখানি ধরে না মিল না মাইরা ওই পারে দিয়া এই দাদা রেগে যাচ্ছেন কেন আমরা কি অন্যায় করেছি উঠো তো হাগুই দিয়েছি হ্যাঁ বেশি উজাইলে না দাদা এই আলু গুটা পেজ দেব না হাই তোরে ডায়মন্ড আলু গুটা লাগে গঠা আঙ্গুর আলু গুটা অন ঠিমি মাইরে আছে না দাদা দেব না তাও দেব না প্রয়োজনে বড় বড় হাগা মারবো সীমান্তে তো বউ দেব না এ দাদা শুকিয়ে চট মেরে গেল জলের ব্যবস্থা করা যায় না শুকাক চল দাদা চলে যায় আলুটা ও লুটা নিয়ে নি বিশ টাকা দিয়ে কিনেছি তা না হয় আবার ভাত দেবে না বলবে লুটা রেখে এসেছে এরপরে যদি লুড়া লুড়া নাহি মুড়া পারে লোড়া আরবাম আগে কত অত্যাচার করতাম একটা কথা বলতো না ই এখন কত পাওয়ার এ আই দেখি আঙ্গুর সীমানাতে এসে গেছি আই দেখি হ্যাঁ ওই এখন গর্জন শুরু সীমানা পার হয়ে পাওয়ার বেরিয়ে গেছে না কুট না কিন্তু মারি দেখতে অবর্ত না এ আই দেখি কত বড় মাল আই এই পাশে দেখে নেব দে দিয়ে দুইটা লাগায় দি হ্যাঁ এ আমার লুটা লুটা এ দেখে নেব দেখে নেব বললাম